প্রাক্তন BSF জওয়ান বাড়ি ফিরতেই অভিনব অনুষ্ঠান কাটোয়া 2 নম্বর ব্লকের গাজীপুরের অগ্রদ্বীপে। অবসরপ্রাপ্ত সীমান্তরক্ষী বাহিনীর BSF জওয়ান শিবশঙ্কর ভট্টাচার্যকে পরিবার সহ এলাকার মানুষজন sambardhana দিলেন বিশেষভাবে। শিবশঙ্কর ভট্টাচার্য নর্থ ত্রিপুরার পানিসাগর এলাকায় BSF এর সাব ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। 2024-এর 31শে মার্চ তিনি কর্মজীবন থেকে অবসর নেন। এদিন শিবশঙ্কর বাবুকে বরণ করে নেওয়া হয় প্রদীপ জ্বালিয়ে, ফুলের মালা পরিয়ে, চন্দনের তিলক পরিয়ে। তার হাতে বিভিন্ন উপহার তুলে দেওয়া হলো। এদিনে উপস্থিত ছিলেন অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের অধ্যক্ষ তাপস রায়, সম্পাদিকা কবিতা মজুমদার, সম্পাদক দেবব্রত মজুমদার সহ শিবশঙ্কর বাবুর প্রাক্তন সেনা সহকর্মীবৃন্দ, আত্মীয় পরিজন এবং এলাকাবাসী।
এটা অনেক খুশির ব্যাপার। অ্যাকচুয়ালি আমি 1985-এ জানুয়ারিতে মানে নিউ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে BSF জয়েন করেছিলাম। আর দীর্ঘ 39 বছর 1 মাস 25 দিন চাকরি করে আজকে আমি রিটায়ারমেন্ট ইয়া অবসরপ্রাপ্ত হয়ে নিজের বাসগৃহেতে ফিরে আসলাম। এখানে এসে যেভাবে এরা আমার পরিবার সহ আমার ভাইয়ের পরিবার যেভাবে এই অনুষ্ঠানটাকে সহযোগিতা করে ইয়ে করেছে, এটা আমি অনেক ধন্যবাদ। আর এই সময় যদি আমার মা বেঁচে থাকতেন হয়তো আরও খুশি হতেন, কেন তিনি একটা গরিব পরিবার থেকে ছেলেকে মানুষ করে যে ফোর্সে পাঠিয়েছে, এটা একটা ওনার কাছে স্বপ্ন ছিল যে আমার ছেলে বা আমার পুত্র আজকে দেশের জন্য কিছু করবে। তা
আপনার মায়ের সহযোগিতায় আপনি বাইরে?
হ্যাঁ, মায়ের সহযোগিতায় আমি এই চাকরি পেয়েছিলাম। দীর্ঘ মানে তাদের ত্যাগ সেগুলো খুব মনে রাখার মতো। তারা যেভাবে ত্যাগ স্বীকার করেছে, আমার মিসেস, আমার ফ্যামিলির মধ্যে যারা আছে সদস্য, আমার মেয়ে এবং আমার মা, মা আজকে জীবিত নেই, কিন্তু যেভাবে ওনারা ত্যাগ স্বীকার করে আমাকে বাইরে বাইরে এই চাকরি করার জন্য পাঠিয়েছে, তা আমি আজকে সফল হয়ে নিজের বাসগৃহে ফিরে এলাম। এটাই আমার কাছে অনেক। আর এই BSF আমাকে অনেক কিছু দিয়েছে। একদিন এমন দিন ছিল যেখানে আমি দুটো ভাত বা খাওয়ার জন্য লোকের ইয়েতে যেতে হতো, সেই জায়গা থেকে আমি এখন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি। এটা পুরোটাই BSF এর কৃতিত্ব।
আপনি কোথায় পোস্টিং করতেন?
আমি এই রিসেন্ট পানিসাগর থেকে রিটায়ারমেন্ট আসলাম। আর ত্রিপুরা, নর্থ ত্রিপুরা পানিসাগর বলে যে জায়গা, সেক্টর হেডকোয়ার্টার BSF, ওখান থেকে আমি রিটায়ারমেন্ট মানে অবসর নিলাম।
গ্রামে এসে কেমন লাগছে বা গ্রামের মানুষের আপনাকে কেমন ইয়ে করে সব?
গ্রামের মানুষের প্রতিবেশী খুব খুশি যে দেশের জন্য আজকে আমি বাইরে চাকরি করতে গিয়েছিলাম বা এই ধরনের চাকরি করতে গিয়েছিলাম, এতে প্রতিবেশী খুব খুশি। তারা অনেক রকম দিক দিয়ে আমাকে অভ্যর্থনা, ফুলের বুকে থেকে আরম্ভ করে উত্তরায় থেকে আরম্ভ করে সব দিয়ে আমাকে সম্বোধন করলো। এটা আমার কাছে অনেক অনেক বড়।
আপনার দেশের বাড়ি আসলে আদিবাসী?
আদি বাড়ি আমাদের এখানেই।
গ্রামের নাম কেমন?
গ্রামের নাম হচ্ছে অগ্রদ্বীপ গাজীপুর, বেলেঘাটা। নাম শিবশঙ্কর ভট্টাচার্য।
আপনি কত বছর চাকরি করছেন? কত বছর?
আমি 39 বছর 1 মাস 25 দিন চাকরি করে অবসর নিলাম।
আপনার নাম?
রাহুল রায় রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।